শিরোনাম: টুকু খরগোশ ও বুদ্ধিমান কাকু। এক জঙ্গলে বাস করত টুকু নামের এক দুষ্টু খরগোশ। সারাদিন সে লাফিয়ে বেড়াত আর অন্য পশুদের সাথে মজা করত। কিন্তু সে একটু বেশি দুষ্ট ছিল, প্রায়ই সে মিথ্যে কথা বলতো। একদিন সে চিৎকার করে বলল, বাঘ আসছে, বাঁচাও! সব পশু দৌড়ে এল তাকে বাঁচাতে, কিন্তু দেখে কিছুই হয়নি। টুকু হেসে বলল, মজা করলাম। সবাই রাগ করে চলে গেল। পরের দিন সত্যিই এক বাঘ এল জঙ্গলে। টুকু চিৎকার করে সাহায্য চাইল, কিন্তু কেউ এল না। তখন এক বুদ্ধিমান কাক, কাকু, সব দেখছিল। কাকু তাড়াতাড়ি উড়ে গিয়ে অন্য পশুদের জানালো এবং সবাই মিলে বাঘকে তাড়িয়ে দিল। টুকু লজ্জিত হয়ে কাঁদতে লাগলো আর সবাইকে বলল, আমি আর কখনো মিথ্যে বলবো না। সবাই তাকে ক্ষমা করল, আর টুকু সত্যিকার ভালো বন্ধু হয়ে উঠল।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।